10 বছর পর মুক্তি পেয়েছিল দেব শুভশ্রী জুটির ছবি ধূমকেতু। 2025 সালের 14ই আগস্ট সিনেমাটি বক্স অফিসে ঝড় তোলে আর দর্শকরাও ফিরে পান তাদের প্রিয় জুটির সেই পুরনো ম্যাজিক। কিন্তু মুক্তির আনন্দ মিলিয়ে যেতে না যেতেই শুরু হলো নতুন বিতর্ক। ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়, যদি এই সিনেমা এখন তৈরি হতো তবে কি শুভশ্রীকেই নায়িকা হিসেবে বেছে নিতেন? দেবের সোজা উত্তর, শুভশ্রী এখন দুই সন্তানের মা, তার মুখের ইনোসেন্স আর সারল্য নষ্ট হয়ে গেছে, তাই হয়তো নায়িকা নয় কোনো পার্শ্ব চরিত্রে কাস্ট করতাম। আর এই মন্তব্যেই আগুনে ঘি ঢেলে দিলেন তিনি। প্রশ্ন উঠছে, প্রকৃতপক্ষে নায়িকার গুণ কি শুধুই চেহারার সারল্যে সীমাবদ্ধ, নাকি মায়ের ভূমিকা নেওয়ার পরেই নষ্ট হয়ে যায় অভিনয় শিল্পীর নায়িকা পরিচয়? দেবের মন্তব্যে ক্ষুব্ধ শুভশ্রী মুখ খুলে বলেন, একজন সেন্সিবল মানুষ কিভাবে এমন মন্তব্য করেন আমি জানি না। পার্শ্ব চরিত্র করতে আমার কোনো সমস্যা নেই, আমি মা হয়েছি, সন্তান জন্ম দিয়েছি, আমার কাছে আসল হলো চরিত্র। কিন্তু একজন সহ অভিনেতা যিনি আমার সঙ্গে ছবির প্রচার করছেন, তিনি যদি এমন অসম্মানজনক কথা বলেন সেটা মেনে নেওয়া কঠিন। এখানেই শেষ নয়, ভবিষ্যতে দেব শুভশ্রীকে আবারও একসঙ্গে বড় পর্দায় দেখা যাবে কিনা এমন প্রশ্নে শুভশ্রী ব্যঙ্গ করে বলেন,
মা হয়ে গেছি, ইনোসেন্স তো নেই ফেসে।
দর্শকরা বলছেন দেব শুভশ্রী শুধু সিনেমার পর্দাতেই নয়, বাস্তব জীবনেও একসময় ছিলেন আলোচিত জুটি। বিচ্ছেদের পরেও ধূমকেতুতে আবারও একসঙ্গে কাজ করেছিলেন তারা, আর সেই জুটি নিয়েই ফের নতুন করে ঝড় উঠেছে টালিগঞ্জে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।